আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোরবানিদের মাংস, ঈদের দিনে যে বড় ডেকচিতে মাংস রান্না করা হয় তার একটা ভিডিও নিয়ে এসেছি। তো আমি এই বড় পাতিলে মাংস নিয়ে নিলাম প্রায় 8 কেজির মতো। এই যে হাড্ডি, চর্বি, কলিজা গিলা সব একসাথে নিয়ে নিলাম। এবার আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে মাখাবো। ঈদের দিনের এই বড় ডেকচিতে রান্না করা মাংসটা খুবই মজা হয়। তো আমি হলুদ দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা কাপ। এবার মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি। মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি একবার এক মুঠো দিয়ে দিয়েছি, পরে দেখে দিব। এলাচি দিয়ে দিলাম 20টার মতো, তেজপাতা দিয়ে দিলাম 3টা, কাবাব চিনি আর লং দিয়ে দিলাম 20টা। আমি কিন্তু খুব বেশি মশলা দিয়ে রান্না করতেছি না মাংসটা, কোরবানি মাংস নাকি মশলা কম দিলেও মজা হয়। দারচিনি দিয়ে দিচ্ছি 3-4 টুকরা বড় করে। রসুন বাটা দিয়ে দিলাম আধা কাপ, আদা বাটা দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে একটু বেশি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 4 কাপ। আমি 8 কেজি মাংসের জন্য 4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি সব উপকরণ একদম মেপে মেপে বলে দিচ্ছি বোঝার সুবিধার্থে। যে পেঁয়াজ দেওয়া হয়ে গিয়েছে। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি দিলাম। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 4-5 টেবিল চামচের মতো। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই কোরবানি মাংস নাকি মাখার মধ্যে মজা। তো এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার আমি পানি দিয়ে দিব হাত ধুয়ে। আমার আম্মা বলতো হাত ধুয়ে নাকি কোরবানি মাংস রান্না করলেও মজা। তো আমি দিয়ে দিচ্ছি এখানে আধা লিটারের মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব।
তো এই যে মাংস আস্তে আস্তে হচ্ছে, এবার আমি ভালো করে নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে দিব, চুলার আঁচটা কমিয়ে। এরই মধ্যে মাংস সিদ্ধ হয়ে যাবে। তো এই যে মাংস হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার হয়েছে। কোরবানি মাংস হতে বেশি কতক্ষণ লাগে না। এবার আমি সার্ভিং প্লেটে নিয়ে নিব। এই যে একটু ঝাল ঝাল রান্না করলাম মাংসটা, খুব সুন্দর কালার হয়েছে। ঈদের দিনে এরকম মাংস রান্না করে রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে সবসময় আমার রান্নার নতুন নতুন ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।